সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Raisa's Diary থেকে আপনাদেরকে স্বাগতম। এখন অগ্রহায়ণ মাস ও ধান কাটার মরশুম। বাংলাদেশের কৃষি ও গ্রামীণ জীবনের সঙ্গে অগ্রহায়ণ মাসে এক বিশেষ সম্পর্ক রয়েছে। এই সময় ধান কাটার উৎসব মুখর পরিবেশ দেখা যায়। ধান কাটার এই মৌসুমকে আমন ধানের মৌসুম বলা হয়। অগ্রহায়ণ মাসে মাঠে সোনালি রঙের পাকা ধানের দুল খাওয়ার দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। কৃষকরা গাছ থেকে ধান কেটে মাড়াই করেন, এরপর সেগুলো শুকিয়ে গোলায় তুলে রাখেন। এই ধানই সারা বছরের খাদ্য চাহিদা মেটানোর মূল উৎস। অগ্রহায়ণ মাসের আরেকটা বিশেষ দিন হলো নবান্ন উৎসব। নতুন ধানের চাল দিয়ে পায়েস পিঠা তৈরি করা হয়, যা গ্রামীণ ঐতিহ্যকে বর্ণিল করে তোলে। এইসব শুধু খাদ্য নয়, বাংলাদেশ সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত। কৃষকরা প্রয়োজনীয় সুযোগ সুবিধা পেলে ধান চাষে আগ্রহ হবে এবং আমাদের খাদ্য চাহিদা পূরণ হবে। কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আসুন কৃষকের পাশে দাঁড়াই। আজ এই পর্যন্তই গাইস, সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। Bye bye.